কাসিদ হাইরে সকলের জবর। আই আইরে আইসো বলি কাসিদ হাইরে সকলের জবর। আগাইয়া বলতেন কাসিদ বায়েরি কবর। কেমন আছেন আমার বরকত মা জননী, কেমন আছেন গো আমার বাপ তালি, কেমন আছেন গো আমার বাপ তালি, কেমন আছেন গো আমার তক্তের বিবিগণ, কেমন আছেন গো আমার ভাই ইউসুফ।
মন বোলারে কাশি যাইল বাস দারোয়ানের আগে কাশি করে জিজ্ঞাসা, আমি যাইতে পারবো বাসার আন্দর মন বোলারে কাশি যাইল বাস।
আই হাইরে কি কইব হাদিম সাহা, কি কইব গোবর, সেই দুঃখেরই কথা সাহেব বাসে না বাসে না জীবন। আরো শরীফ গেছে মারা মুসলিমের দুই ফুট, মুসলিম গিয়াছে মারা পায়া পায়ের সুখ। আলী শাহ গেছে মারা কুপার শহর, মসজিদে কাতিরে মসজিদে কাতিরে পারলো সজিদার উপর। হাসানকে বাইরাছে এজিদ জহর খাওয়াইয়া, হুসেনকে বাইরাছে এজিদ কোলে ছুরি দিয়া, হুসেনকে মাইরাছে এজিদ কোলে ছুরি দিয়া। আকল আলী গেল মারা বংশের কেউ হই নাই, আকল আলী গেল মারা বংশের কেহ নাই। আরো কি বলিব সারব জয়নালের কবর, হাত পা বন্ধন।
কাসিদ করে জিজ্ঞাসা, আমি যাইতে পারবো বাসার আন্দর মন ভোলারে কাসিদ আইলো লুফার শহর।
আয় হায় রে কি শুনাইলে, আরে কাসিদ কি শুনাইলে কানে, করুয়া বিচ্ছেদের গান পারিলে পরাণে গাইলি। হাই হাই I high রে I high রে পড়ুয়া বিচ্ছেদের সেল মারিলে পরাণে। আগে গিয়া লইব আমি পায়েরই কবর, তারপরে বুঝিবে কাসিদ তোমার জীবন।
মন বোলারে কাসিদ আইলো লুফার শহর। দারোয়ানের আগে কাসিদ করে জিজ্ঞাসা, আমি যাইতে পারমু বাসার আন্দর মন বোলারে কাসিদ আইলো
লাইট নাই।
আয় হায় রে সেই কথা শুনিয়া কাসিদ কাপে তোরার তর, করোনা কান্দাইলা দিল গালি সার উপর। ও শহরিয়া হানি করোনা তো পরে আসমান ভাঙ্গিয়া পড়ল হানি
পারু পরে মন বোলারে কাসিদ আইলো লুফার শহর। দারোয়ানের আগে কাসিদ করে জিজ্ঞাসা, আমি যাইতে পারমু বাসার আন্দর মন বুলারে কাসিদ আইলো লুফার শহর।
আয় হায় রে আহারে পরাণের বাইরে সুন্দর মুহাম্মতি কেবল জরে মারল রে ভাই রাসূলের। ভাই ভাই রে আহারে পরাণের ভাই, ভাই গো তুমি সুন্দর মুহাম্মতি কেবল জনে মারল রে ভাই। ও ভাই রাসূলের দুই নাতি নহর বলিয়া যদি সঙ্গে লইতাম মুরে, মারিয়া এজিদার লোক রাজ্য লইতাম কেরে, মারিয়া এজিদা গোলাম রাজ্য লইতাম কেরে, তোমরা দুই ভাইকে করতাম রাজ্যের অধিকারী।
মন বোলারে কাসিদ আইলো লুফার শহর। দারোয়ানের আগে কাসিদ করে জিজ্ঞাসা, আমি যাইতে পারবো বাসার আন্দর মন বোলারে কাসিদ আইলো লুফার শহর। দারোয়ানের আগে কাসিদ করে জিজ্ঞাসা, আমি যাইতে পারবো বাসার আন্দর মন বোলারে কাছে যাইল অনুপাস।
হাই হাই রে আহারে পরাণের বাইরে সুন্দর মুহাম্মতি কেমন জলে পারলো রে ভাই রাসূলের দুই রাতে। হাই হাই রে আহারে পরাণের ভাই গো সুন্দর মুহাম্মতি কেমন জলে পারলো রে ভাই রাসূলের দুই রাতে। নহর বলিয়া যদি সঙ্গে লইতাম রে মারিয়া এ জিদার লোক রাজ্য লইতাম কে রে, মারিয়া এ জিদা গুলাম রাজ্য লইতাম কে রে, তোমরা দুই বাইকে করতাম রাজ্যের
অধিকারী মন ভোলারে কাছে যাইল অনুপাস। দারোয়ানের আগে কাসিদ করে জিজ্ঞাসা, আমি যাইতে পারবো বাসার আন্দর মন ভোলারে কাছে যাইল অনুপাস। দারোয়ানের আগে কাসিদ করে জিজ্ঞাসা, আমি যাইতে পারবো বাসার আন্দর মন ভোলারে কাছে যাইল অনুপাস।
ওয়ানি কান্দা।